চলুন পৃথিবীর একটি অন্যতম সুন্দর দেশ, American দেশ, লাতিন American দেশ এবং আমেরিকার প্রতিবেশী দেশ, যেটাকে আমরা যুক্তরাষ্ট্র বলি, তার প্রতিবেশী দেশ নিয়ে কথা বলি, যার নাম হচ্ছে Bahamas. এই বাহামাসে যাওয়ার জন্য বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য কোনো ভিসার প্রয়োজন হয় না। That means আপনি অন অ্যারাইভাল Visa পেয়ে থাকবেন। সেটা হচ্ছে আপনি যাওয়ার পর, ওইখানে যাওয়ার পর একটি স্পেসিফিক ফি দিয়ে আপনি খুব সহজে ওই দেশে এন্ট্রি করতে পারবেন। কিছু চ্যালেঞ্জ রয়েছে, সে চ্যালেঞ্জ হচ্ছে Bangladesh থেকে ডিরেক্ট কোনো ফ্লাইট যায় না, সেই জন্য আপনাকে ইউকে, ইউএসএ, কানাডা অথবা সেনজেন কোনো একটি কান্ট্রিতে ট্রানজিট নিয়ে যেতে হয়। সেই দেশে ট্রানজিট ভিসাটা করাতে হয়। ট্রানজিট ভিসাটা খুব সহজে করানো যায় যদি আপনার সব কিছু ঠিক থাকে, বাহামাসে একটি হোটেল বুকিং থাকে, এয়ার টিকিটটা কনফার্মড থাকে, তার পাশাপাশি যদি আপনি আপনার ইন্স্যুরেন্সটা দেখাতে পারেন এবং আপনার যথেষ্ট পরিমাণ ফান্ডিং রয়েছে সেটাকে দেখাতে পারেন, খুব সহজে আপনাকে ইউকে, ইউএসএ অথবা কানাডা অথবা কোনো শেঙ্গেন একটি কান্ট্রি আপনাকে ট্রানজিট ভিসাটা দিয়ে দিবে। সেই ট্রানজিট Visa নিয়ে খুব সহজে আপনি বাহামাসে ঘুরে আসতে পারেন, বাহামাসের সৌন্দর্য উপভোগ করতে পারেন। একটি আইল্যান্ড, একটি সুন্দর দ্বীপ, সেই দ্বীপ থেকে আমেরিকার কিছু স্টেট রয়েছে যেগুলি দেখা যায় এবং সেখান থেকে আপনি ঘুরে আসার পর পৃথিবীর যে কোনো দেশে দাঁড়ান না কেন, আপনার ভিসাটা খুব সহজে হয়ে যাবে। এই সুন্দর দেশটি উপভোগ করার জন্য কীভাবে যেতে পারেন, কীভাবে প্ল্যান করতে পারেন, নিচে কমেন্টস করেন, আমি চেষ্টা করব আপনাকে অ্যাডভাইস করার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।